এটা আমার দাদার পুকুরে শাপলা ফুটেছে। আর যারা যারা শাপলা খেতে ভালোবাসো নিশ্চয় কমেন্টে জানিও আমাকে যে তোমরা কি রেসিপি দেখতে চাও। তো আমি কিন্তু শাপলা তুলে আপনাদের রেসিপিটা দেখাবো। তার আগে থেকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম কত শাপলা ফুটেছে দেখুন, আর কি সুন্দর লাগছে, ফুল ফুটেছে, ভালো লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, একদম কেটে কেটে দেখবেন না। আর আজকের আমি এখন ঘরের তো সমস্ত কাজ করে নিয়েছি সকালে, আর এখন রেশনে যাব, রেশন তুলে নিয়ে আসবো, তারপরে বেলার দিকে যাব মেয়েকে নিয়ে হসপিটালে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো লাগবে ব্লগটা। তো রেশন থেকে এই যে আমি চলে এসেছি, আর রেশনে শুধু আমাদের চাল দেয়, তা 15 কিলো চাল আমাদের 3টে কার্ডে। তা এখন আমি যাব মেয়েকে নিয়ে হসপিটালে। তো আমি এই যে হসপিটালে চলে এসেছি, আর প্রচণ্ড গরম ছিল বাইরে, তো ভাবলাম একটা মাজা ছোটো মতো কিনে নিয়েছিলাম। তো মেয়েকেও দিলাম একটা, আর আমি একটা খাচ্ছিলাম তখন বসে। আর এখানেও অনেকেই বসে আছে, আর ভিতরে কিন্তু ডাক্তারবাবু পেশেন্ট দেখছে। তো ওষুধ নেবে, এই যে প্রেসক্রিপশন নিয়ে চলে যাচ্ছে, মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছে। বাবা কি রোদ, ফাঁকা করছে। দেখুন ডাক্তার দেখিয়ে বেরিয়েছি, আর এই যে আম গাছে একটা ছোট্ট মৌচাক হয়েছে, কি সুন্দর লাগছে, এই যে সবে বসেছে, বেশ কি সুন্দর বসে আছে। তো ওষুধ দোকানে আমি চলে এসেছি, ওষুধ নিয়ে নেবো। আর ওর দুরকম ওষুধ দিয়েছিল, একরকমই ওষুধ পেয়েছি আর একরকম আরেকটা দোকান থেকে নিলাম। এবারে ঘরে যাব, তার জন্য যে গাড়িতে যাব। তো এই যে ঘরে যাচ্ছি সাইকেলে করে গাড়ি থেকে নেমে। তো হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখছি আমার এই যে ছাগলের বাচ্চা হয়েছে। আর আমি সবে মানে স্নান করে উঠেছি হসপিটাল থেকে এসে, আর দেখছি বাচ্চা হয়েছে। কি করব এখন, তো ধরতে হবে, না ধরলে আবার কষ্ট হয় ছাগলটার। ওই জন্য এই যে ছেলে বাচ্চা হয়েছে। ছাগলটার মেরে রক্ত বের করে কি করেছে।
তো আমার এই ছাগল বাচ্চার রক্ত দেখে আমার প্রচুর কষ্ট হচ্ছিল, ওই জন্য কান্নাকাটি করছিলাম। আর আমি এসব দেখলে আমার খুবই কষ্ট হয়। তো এখন একটু ভালো আছে, ওর মায়ের সঙ্গে এই যে ঘুরে ঘুরে খাচ্ছে। তো এখন আমারও ভালো লাগছে যে ভালো আছে। আর মানুষ কতটা নিচে নামতে পারে যে এদেরকে পর্যন্ত ছাড়ে না, ইচ্ছা করে মারা হয়েছে। তো যাই হোক, ভগবান আছে, সেই বিচার করবে। আমি সবসময় ভগবানের উপরে ছেড়ে দিই যে উনি আছে, উনিই বিচার করবে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।